আমাদের কাছে কি বাংলাদেশে বসে স্বপ্ন জাগরণ আমরা করতে পারি না যে আমরা এই মাজলুম মানুষগুলোর পাশে দাঁড়াবো, আমরা এক এক সালাউদ্দিন আইয়ুবী হয়ে তৈরি হবো, আমরা কারোর জন্য বসে থাকবো না। কেউ এসে আমাদেরকে উদ্ধার করবে, কেউ এসে ফিলিস্তিনবাসীকে উদ্ধার করবে, সেখানে ন্যায় প্রতিষ্ঠা করবে, আমরা এটার জন্য বসে থাকবো না। আমরা বাংলাদেশে আজকে নারায়ণগঞ্জের এই প্রোগ্রামে আমার সামনে যারা উপস্থিত, আমি তাদেরকে স্বপ্ন দেখতে বলবো যে আমরা এক একজন সালাউদ্দিন আইয়ুবী হয়ে যাবো। আমরা মানবতার ত্রাণকর্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, সমাজের যোগ্য হিসেবে তৈরি করার জন্য আজকে এখানে বসে স্বপ্ন দেব। ছাত্র শিবির এই মেসেজগুলো মূলত তোমাদেরকে দিতে চাই। এখানে নিজে শুধুমাত্র তোমাদেরকে একটা ফুলের স্টিক দিয়েছে, হয়তো ক্রেস্ট আছে না, ক্রেস্ট আছে, কিছু গিফট আছে, খাবার আছে, আশা করি একটা ছোট বক্স নাস্তার ব্যবস্থা থাকবে। তো এটা তো আসলে উদ্দেশ্য না, আমাদের আমাদের উদ্দেশ্য হচ্ছে এই প্রোগ্রামের মধ্য দিয়ে তোমাদের এই স্বপ্নগুলোকে জাগানো। তুমি নারায়ণগঞ্জে বসে থাকবে না। আজকে যে গ্লোবাল ভিলেজের যুগে আমরা বসবাস করছি, এখানে শুধুমাত্র তুমি কোন একটা পরিবারের সদস্য না, এখন আর তুমি শুধুমাত্র নারায়ণগঞ্জের ছোট্ট একটা অঞ্চলের বাসিন্দা নয়, তুমি এখন টোটাল গ্লোবাল টোটাল গ্লোবাল ভিলেজের একজন বাসিন্দা, একজন সদস্য, পরিবারের সদস্য। তোমাকে পুরো বিশ্ব নিয়ে ভাবতে হবে, স্বপ্ন দেখতে হবে। পারা যাবে ইনশাআল্লাহ? এখন স্বপ্ন দেখার পরে কি করবা? শুধু ঘুমাবো বাসায় গিয়ে? তাইলে হবে না রে ভাই, তাহলে পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে। টমাস আলভা এডিসন তিনি এই যে বৈদ্যুতিক বাল্বটা আবিষ্কার করেছিলেন। এই বাল্ব আবিষ্কার করতে গিয়ে তিনি দশ হাজার বার চেষ্টা করেছেন এবং দশ হাজার বার ব্যর্থ হয়েছেন। ওনার বক্তব্য হচ্ছে এই দশ হাজার বার ব্যর্থ হওয়ার প্রত্যেকটা আমার জন্য এক একটা শিক্ষা দিয়েছে, যেটা আমাকে ফাইনালি সফল হতে সহযোগিতা করেছে। এই টমাস আলভা এডিসনের আরেকটা ঘটনা আছে, ওনার মায়ের একটা গল্প আছে। উনি যখন ছোটবেলায় স্কুলে গিয়েছেন, তো শিক্ষক একটা চিঠি ওনার মায়ের কাছে পাঠান, বলে এটা গিয়ে তোমার মায়ের কাছে দিবা। মা যখন চিঠি পেলেন, পাওয়ার পর তিনি কান্না করতে লাগলেন, ওনার চোখ দিয়ে পানি বের বের করতেছে। টমাস জিজ্ঞেস করলো, মা এই চিঠিতে কি লেখা আছে, তুমি কাঁদছো কেন এই চিঠি পড়ে? তো মা বললেন যে এটা এখানে লেখা আছে যে আপনার সন্তান টমাস একজন অসাধারণ ব্যক্তি এবং সে ভবিষ্যতে এই পৃথিবীর জন্য অনেক ভালো কিছু করতে পারবে। এই কথাটা তাকে অনেক বেশি ইমপ্রেস করেছে, তাকে স্বপ্ন জাগিয়ে দিয়েছিল। বারবার ব্যর্থ হওয়ার পর পরিশ্রম করার যে স্পৃহা, এই অনুভূতিটা জাগিয়ে দিয়েছিল। কিন্তু দুঃখজনক হলেও, অথবা এটাই সৌভাগ্য বলবো, পরবর্তীতে টমাস যখন অনেক বিখ্যাত ব্যক্তি হলেন, তিনি মায়ের সেই চিঠিটা উদ্ধার করেন। উদ্ধার করে সেখানে লেখা ছিল মূলত যে আপনার সন্তান টমাস এতটাই সে মানে মেধাবী যে তাকে আসলে আমাদের স্কুলে পড়ানোর মতো অবস্থা নাই, মেহেরবানি করে তাকে এখান থেকে নিয়ে যান। তাহলে দেখেন লেখা ছিল কি, আর মা তাকে কি স্বপ্ন দেখিয়েছে, এবং তিনি সেই স্বপ্নের কারণে আজকে পৃথিবীতে বিখ্যাত ব্যক্তি হয়েছে। এজন্য আমরা কখনো হতাশ হব না।
অনেকের সমস্যা থাকতে পারে, অনেক আমার দুর্বলতা, লিমিটেশন থাকতে পারে, কিন্তু আমার তো অনেক আবার পসিবিলিটি রয়েছে, অনেক সম্ভাবনা আমার মধ্যে রয়েছে। আমাদের কাছে সম্ভাবনাগুলোকে ফোকাস করা। আমরা যদি হেলেন কিলার, তোমরা হয়তো জেনে থাকবা তার সম্পর্কে, তিনি আমেরিকান একজন উপন্যাসিক ছিলেন। তিনি ছিলেন অন্ধ বধির, তিনি শারীরিকভাবে সক্ষম ছিলেন না, প্রতিবন্ধী ছিলেন। তো এরপরও তিনি আমেরিকার মতো একটা রাষ্ট্রের সবচেয়ে ভালো একজন উপন্যাসিক হয়েছে। সাংবাদিকরা এক সাক্ষাৎকারের সময় জিজ্ঞেস করলেন যে আপনি যে শারীরিকভাবে এত প্রতিবন্ধকতার শিকার, সৃষ্টিকর্তা আপনাকে এভাবে তৈরি করেছে, আপনার কি সৃষ্টিকর্তার প্রতি রাগ হয় না, একটু ক্ষোভ জন্ম নেয় না? তো তিনি উত্তর দিয়েছিলেন, সৃষ্টিকর্তা আসলে আমাকে এত কিছু দিয়েছে, সেটাকে কাজে লাগাতে গিয়ে কোনটা যে আসলে দেয়নি এই হিসাব নিকাশ আমি কখনো করতে পারিনি। তাহলে আমাদেরও অনেক সম্ভাবনা রয়েছে, আমরা যদি পরিশ্রম করি, কষ্ট করি, আশা করি ইনশাআল্লাহ আমরা অবশ্যই সফল হতে পারবো। আমরা কাজী নজরুল ইসলামের যদি কেসটাকে একটু দেখি, তিনি দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছেন এবং ছোটবেলায় ওনার বাবা মারা যাওয়ার কারণে তিনি বিদ্যালয় থেকে চলে এসে পরবর্তীতে একটা চায়ের দোকানে, রুটির দোকানে চাকরি পেয়েছেন। সেই নজরুল আজকে বাংলাদেশের জাতীয় কবি হয়েছে। এবং শুধু জাতীয় কবি কবি এই জিনিসটা ওনার জন্য যথেষ্ট নয়, ওনার প্রত্যেকটা কবিতা এক একটা লাইন, তুমি যদি ভাষার শৈলীর দিকে তাকাও, এক একটা মেসেজের দিকে তাকাও, অসাধারণ একটা প্রতিভার কাজ তিনি করেছেন। তোমরা বিদ্রোহী কবিতা তো পড়েছ, সেই সময় দাঁড়িয়ে ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহী কবিতা লেখা এটা দুঃসাহসিক একটা কাজ। বলবীর চির উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রি, মানে এক একটা শব্দের গাঁথনি, সাহসিকতার যে একটা প্রতিচ্ছবি লিখেছেন তিনি। তিনি ওই সময় লিখেছেন যে থাকবো না তো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, পৃথিবীকে দেখার স্বপ্ন তিনি সেখানে দেখেছেন এবং আপন হাতের মুঠোয় করে তিনি পৃথিবীকে দেখার স্বপ্ন দেখেছেন সে সময়। তিনি আবার পরবর্তীতে লিখেছেন যে দারিদ্র তুমি মরে করেছো মহান, যে আমি যে দারিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছি এটা আমার জন্য ক্ষতি হয় না, বরং এটাই আমাকে মহান হওয়ার ক্ষেত্রে সহযোগিতা করেছে। এজন্য আমাদের মেসেজ হলো, তুমি কোন পরিবারে জন্মগ্রহণ করেছো, তোমার বাবা কি প্রফেশনে আছে, তোমার দাদা কি প্রফেশনে ছিল, তুমি কোথায় থাকছো, কোথায় ঘুমাচ্ছ, কি খাচ্ছ, এটা পৃথিবীবাসী কখনো হিসাব নিকাশ করবে না। বরং তুমি তোমার যোগ্যতা দিয়ে এই পৃথিবী কি নিতে পারছো, কি অবদান রাখতে পারছো, এটাই হচ্ছে মানুষ দিন শেষে হিসাব করবে। আমরা এই মেসেজটুকু তোমাদেরকে দিতে চাই। আহ পাশাপাশি বলবো যে স্বপ্ন দেখা এবং স্বপ্নের পথে অবিচল অবিরাম ছুটে চলা এবং পরিশ্রম করার মধ্য দিয়ে মূলত তোমাদের স্বপ্নগুলো বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। আশা রাখতে পারি।
আপনি কি দেশের সর্বশেষ সংবাদ শিরোনাম, প্রতিবেদন, বিশ্লেষণ, খেলা, বিনোদন অথবা চাকুরির খবর একত্রে একসাথে পেতে চাচ্ছেন?
সাহস, সত্য এবং মানুষের অধিকার রক্ষার অঙ্গীকার নিয়ে দৈনিক সোজা সাপটা পত্রিকা ও ইউটিউব চ্যানেলে প্রকাশিত হচ্ছে দৈনন্দিন সকল নিউজ। প্রতি মুহূর্তের জাতীয়, আন্তর্জাতিক রাজনীতি, খেলাধুলা, বিনোদন সহ সব ধরনের নির্ভরযোগ্য বাংলা সংবাদ পেতে দৈনিক সোজা সাপটা পড়ুন ও ভিজিট করুন আপনার প্রিয় নিউজ সোজা সাপটা ডিজিটালের ইউটিউব চ্যানেলে।